আচ্ছা।
দেখেন সবাই চিনবে।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মুখিশ বিলে। মুখিশ বিলে আমার দাদার সাথে কিছু কথা বলবো, আসেন সবাই যুক্ত থাকি। দাদা, কি নাম আপনার?
রমেশ।
রমেশ না? আপনার নৌকা ভাড়া কত, ঘন্টা কত দাদা?
কিছুদিনের জন্য আমরা
ঘন্টা তিনশো সাড়ে তিনশো টাকা ঘন্টা।
শুক্রবারে কি একটু বেশি হয়?
হ্যাঁ, শুক্রবারে পাঁচশো ছয়শো টাকা ঘন্টা হয়।
আচ্ছা আচ্ছা। আর আপনি প্রতিদিন কটা থেকে কটা পর্যন্ত থাকেন?
হ্যাঁ, প্রতিদিন মনে করেন ওই দুইটার পর থেকে আমরা এই নৌকা সিরিয়ালে দিই, তারপরে এখন দু একটা করে খেপ হয় আর কি।
আচ্ছা। দাদার মোবাইল নাম্বার কি আছে?
শুক্রবার। হ্যাঁ অবশ্যই, আমার ওই জায়গা আমার লেখা, ওই যে আমার
মোবাইল নাম্বার আছে আপনার? মুখস্থ নেই আপনার?
না, ওই যে লেখা তো।
লেখা আছে না?
হুম
আচ্ছা, লেখা দিয়ে দেবো না। ঠিক আছে, সবার ভালো লাগলে আমার দাদার সাথে যোগাযোগ করেন, সব সময় পাবেন।
আচ্ছা,
প্রতিদিন কটা থেকে কটা পর্যন্ত থাকেন দাদা?
আমরা একটা সন্ধে সাতটা আটটা পর্যন্ত থাকি, সমস্যা নাই।
তাই না?
হুম,
আর এখানে নিরাপত্তা কোনো সমস্যা নাই তো?
না
দূর দূরান্ত থেকে যদি মহিলা আপার আসে, ভাবিরা আসে, সমস্যা নাই তো না?
আসুক, সমস্যা নেই, আমাদের এমনি কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। কোনো বাজে কোনো ছেলে পেলে বা ডিস্টার্ব করে না?
না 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 না।
যাক মাশাল্লাহ। ঠিক আছে দাদা, ভালো থাকবেন। হ্যাঁ, আর আমার যদি নাম বলে কেউ আসে একটু ভাড়া কমায় নিয়েন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ওকে, আসসালামু আলাইকুম।